এখানে। Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে শুরু করছি একটা নতুন ব্লগ। তো এখন এমনি কাজ বাজ হয়ে গেছে, এবার চা খাবো। তো চলো দেখতে থাকো আর সারাদিন কি কি করি। চলো। আর মেয়ে ওই ঘরে ঘুমাচ্ছে, এখানে নেই। মেয়ে হচ্ছে ঠাম্মির কাছে ঘুমাচ্ছে, তাই জন্য মেয়েকে দেখাতে পারছি না, উঠুক দেখাবো। তো চলো দেখতে থাকো। গাইস, চাটা খাওয়া হয়ে গেছে। আর এই যে মামামকে এখানে এনেছি, মামাম এখনও ঘুমাচ্ছে। আসলে ও স্কুল আর সাতটা একান্ন বাজে। এমনিতে কোথাও যাওয়ার হলে হচ্ছে ও তাড়াতাড়ি উঠে পড়ে, আর যদি কোথাও যাওয়ার না থাকে তাহলে ও দশটা দশটা না হোক সাড়ে নটা পর্যন্ত তো ও ঘুমাবেই। তো আর হ্যাঁ, ওই মেয়েদের একটা ডান্সের ভিডিও ছেড়েছিলাম, সেটায় চারশো দশজন তোমরা দেখেছো। মানে ওই একটা ভিডিও সত্যি আমি ভাবতে পারিনি যে এতটা ভিউজ হবে, এতটা তোমরা ভালোবাসা দেবে, ভিডিওটা দেখবে। তো এরকম যদি নাচের ভিডিও তোমরা দেখতে চাও বলো কমেন্ট করে, আমি চেষ্টা করব যে নাচের ভিডিও নিয়ে দেয়া। আর কি বলবো, আর একটু সাপোর্ট করো তোমরা। এটা যেহেতু নতুনভাবে মানে নতুন এ করে আমি জানি হয়তো কিছু কিছু কথা আটকে যাচ্ছে, বুঝতে হয়তো তোমাদের অসুবিধাও হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও, আস্তে আস্তেই তো সব ঠিক হবে। এইভাবেই ভালোবাসা দিতে থাকো। তো চলো আবার পরে আসছি। আর হ্যাঁ, ওই যে গোপাল আছে আমাদের, ওই গোপাল এখন ঘুমাচ্ছে, মামাম উঠবে, উঠে ওকে তুলবে। তো চলো মামাম উঠুক, তারপরে আবার আসছি। মামি এই ঘুম থেকে উঠলো, আর এখন ও উঠে কি করবে মাম্মা বলে তো? ধরো আমি গামছা নিয়ে আসি, কথা বলো।
গান করব।
না চাল না, আগে গোপালটাকে তুলবে, জামা কাপড় ছেড়ে ও হচ্ছে গোপালটাকে তুলবে, তুলে টুলে স্নান করবে, স্নান টান
আসলে ওর জামা ছাড়া হয়ে গেছিলো, আমি বলতে ভুল করেছি।
নাও।
করে তারপরে ঠাকুরকে খেতে দেবে। তো মামামের এখন অনেক কাজ, তারপরে হচ্ছে মামাম পড়তে বসবে। তো চলো তোমরা দেখতে থাকো, ও গোপালটাকে তুলুক। দেখো মামাম এখানে গোপালটাকে তুলছে। যে তো এখানে ও গোপালটাকে তুলে নিক, এখন ও গোপাল তুলছে। কি করবে মা গোপালকে বলে দাও,
বলবো না,
কি করবে গোপালকে?
বলবো না। ওই
তো গাইস এই দেখো এখানে দুধ দিয়েছি, ও দুধটা খেয়ে আসলে বইপত্র বার করে রেখে দিয়েছে, ও পড়তে বসবে।
এই এই যে মা, এই দেখো আমার একই একই বই।
তো ওকে একটু
এই দেখো গাছ, আমার একই একই বই।
ওকে একটু পড়িয়ে নিই, তারপরে আবার আসছি।
আমার বড় লাগে বইগুলো পড়তে।
চলো। সো গাইস মাম্মাম পড়া টড়া হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে বারোটা একচল্লিশ, মানে একটা বাজতে যায়। আর মামা হচ্ছে গেছে ওর দাদার কাছে, দাদা ঠাম্মির কাছে। আমারও রান্না হয়ে গেছে, আজকে বেশি কিছু করিনি, মাছের ঝোল ভাত করেছি। তো ও আসুক, ওর বাবাও এসছে খেতে, ও চান টান করে আসুক ওর বাবা, এলে সবাই একসাথে খেয়ে নেবো। তো চলো, আর ভিডিওটা অন করতে পারিনি, সেই থেকে একটু ব্যস্ত ছিলাম কাজে। তো চলো আসুক, মাম্মামকে ডেকে আনি, এনে খাওয়াবো, ডেকে এনে কথা বলছি তোমাদের সাথে। তো গাইস এই দেখো মাম্মাম চলে এসছে। এবার মাম্মাম হচ্ছে কি মাখছিল,
হে হে পটাং তুবাদে গুফাই তুবাদে
খালি দুষ্টুমি করে। তো চল,
হে হে পুটুম পিটিরে।
দেখছো কোনো কথাই বলতে দিচ্ছে না। তো চলো ও খেটে নিক, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওর বাবাও বেরিয়ে গেছে। আর মাম্মাম এখানে দেখ কি করছে, এই যে জেলিটা দিয়েছিল, অনেকক্ষণই বলছিল মা খাবো মা খাবো, বলছি ভাত ফাত খাবি তারপরে খাবি, এই জন্য এখন বসে বসে এই যে জেলিটা খাবে। খেটে কি করবে মাম্মা? হুম, খেয়ে খেয়ে ঘুমিয়ে পড়বে। আর ওই যে গোপালকেও ঘুম পাড়িয়ে দিয়েছে ও ওখানে। দাঁড়াও, দেখো,
মামা বিকালে দিকটা খাবো।
দাঁড়াও, ওই যে গোপাল ঘুমাচ্ছে, গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছে।
এখন
তো খেয়ে নি, খেয়ে নিয়ে খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বে। চলো ও খা, আবার বিকালে আসছি।
খাবে নাকি বন্ধুরা?
টাটা। সো গাইস, আমরা ঘুম থেকে উঠে গেছি, হ্যাঁ উঠেছি, আমিও উঠেছি, মেয়েও উঠেছে। উঠে আমি চা করলাম বিকালে, চা করে বাবা মাকে দিলাম, দিয়ে তারপরে এই যে মামাম তারাও দেখাচ্ছি, এরকম মামাম এখানে পুজো দিচ্ছে। মানে আগে থালা বাটিগুলো ধোবে, ধুয়ে তারপরে জামা কাপড় ছেড়ে পুজো দেবে ও এখানে। আর ওই যে গোপালকে উঠিয়ে খেতে দিয়ে দিয়েছে ও। তো থালা বাটিগুলো ধুয়ে নিই, ধুয়ে জামা টামা চেঞ্জ করিয়ে দিই, দিয়ে যখন পুজো দেবে তখন দেখাচ্ছি তোমাদেরকে। চলো গাইস, মামামের পুজো দেওয়া হয়ে গেছে।
মামা
আর এই যে মামাম এখন পড়তে বসেছে, একটু পড়ে নেবে। আর তারপরে আমি যাব রান্না করতে। এখন বাজে হচ্ছে সাতটা তিপ্পান্ন, সাড়ে আটটার দিক করে তরকারি হয়ে গেছে। আর রুটিটা করব, গরম গরম রুটি আর তরকারি। ও তার মধ্যে ওকে একটু পড়িয়ে দিই। মাম্মা তুমি কি লিখছো বলে দাও, বলে দাও কি লিখছো।
হাম্পি ডাম্পি
এই যে ও এখানে লিখছে হাম্পি ডাম্পি। তো লিখে নিক, ও একটু পড়ে নিক, তারপরে হচ্ছে আমি রুটি করতে যাব, ও বসে বসে খেলবে। তো চলো ও একটু পড়ে নিক। সো গাইস, মামামের পড়া হয়ে গেছে। আর এই যে পড়ে নিয়ে ও ও আসলে নিজে নিয়ে নিজেই থাকে, ওই আঁকতে বসেছে। তো মাম্মা গোপালটাকে খেতে দিতে হবে তো মাম্মা,
লাড্ডু নেই, আগে লাড্ডুটা তো আনছি।
চলো নিয়ে আসি।
আমি বা দুজন মিলেই দাও।
তো লাড্ডু না বিস্কুট দিবি, এখন তো লাড্ডু দিয়েছিস, এবার বিস্কুট দেবে।
হ্যাঁ বিস্কুট দেবো এখন।
তো চলো লাড্ডুটাকে নিয়ে আসুক তারপর। তো গাইস দোকান থেকে চলে এসেছি। আর এই যে মাম্মাম এখন
ডকেট ক্যান্ডি খাচ্ছি, তুমি খাও খাও,
হুম
ভালো গেছে।
হুম টেস্টি, তো খাক। আর আমি রুটিগুলো করি। আর এই যে গোপালকে এখানে খেতে দিয়েছে, ওই যে বিস্কুট আর ক্যাডবেরি খেতে দিয়েছে গোপালকে। তো চলো গোপাল খাক, ও ও করুক, আমি রুটিটা করে। সো গাইস আমার রুটি হয়ে গেছে।
এটা মিক্স।
আর এই যে এবার মামামকে খেতে দেবো। আজকে হচ্ছে ডাল আর রুটি করেছি। ডাল রুটি ইচ্ছা হয়েছে বলে না, এক একদিন ইচ্ছা হয়, ওই জন্য গোপালের জন্য করলাম।
আসতে কর, ফোন দেখছি, ফোন দেখছি, ওই জন্য বললাম আসতে কর, পরে ফোন কর। তো এই যে দিচ্ছি, আর ওর বাবা খাবে, আগে ও খেয়ে নিক, ওকে খাইয়ে না দিলে তো হবে না, আগে ওকে খাইয়ে দিই, তারপরে আমরা খাবো আর কি। তো এই যে ডাল আমটি, জানি না ও ফার্স্ট টাইম খাচ্ছে, খাবে কিনা তাও জানি না। কেমন হয়েছে মাম্মা? দেখো, আসলে ও ফোন দেখলে না, ও যে ওকে যা দেবে ও তাই খেয়ে নেবে। শুধু হচ্ছে নয় টিভিটা চালিয়ে দিতে হবে, নয় ফোনটা দেবে। আগে হচ্ছে প্রচুর ফোন দেখতো, এখন তো অনেক কমে গেছে পড়া, বলে সময় সাথে সাথে সব কিছু ইয়ে হয়ে যায়, ওই জন্য এখন ফোনটা হাতেই পায় না। আগে না হলে অনেক ফোন দেখতো, এখন টিভিটাও দেখে, তাও মাঝে সাঝে। ও বেশিরভাগ আঁকা, মানে নিজের পড়ার দিকেই, বই খেলা, এইসব নিয়েই ও থাকে। তো চলো ওকে খাইয়ে নিই, তারপর কী করবো, খাইয়ে দিয়ে তো শুতেই হবে। তো কী আর বলবো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। চলো কালকে আসছি নতুন একটা ভিডিওর সাথে। টাটা টাটা করে দাও মাম্মা, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
Good night.